পৌরসভা পাঁচ নম্বর ওয়ার্ডের হলদি এলাকার ইংরেজি মিডিয়াম মডেল মাদ্রাসা নির্মাণের উদ্যোগ নেওয়া হয়েছিল। বুধবার এই সংক্রান্ত প্রকল্প পরিদর্শনে এলেন পশ্চিমবঙ্গ সরকারের সংখ্যালঘু বিষয়ক দপ্তরের জয়েন্ট সেক্রেটারি মোহাম্মদ নকি সাহেব। তার সঙ্গে ছিলেন গঙ্গারামপুর মহকুমার এসডিও অভিষেক শুক্লা, বুনিয়াদপুর পুরসভার ভাইস চেয়ারম্যান জয়ন্ত কুণ্ডু, বংশীহারি ব্লকের বিডিও সুব্রত বল, পঞ্চায়েত সমিতির সভাপতি গণেশ প্রসাদ সহ অন্যান্য প্রশাসনিক আধিকারিকরা। জানা গেছে, প্রায় তিন একর জমির ওপর এই ইংরেজি মিডিয়াম মডেল মাদ্রাসাটি তৈরি হবে। সংখ্যালঘু সম্প্রদায়ের ছাত্রছাত্রীদের পাশাপাশি সাধারণ ছাত্রছাত্রীরাও এখানে পড়াশোনার সুযোগ পাবে। আধুনিক সুযোগ সুবিধা সমৃদ্ধ এই মাদ্রাসা শিক্ষার মনোন্নয়নের উল্লেখযোগ্য ভূমিকা রাখবে বলে আশা প্রকাশ করেছেন আধিকারিকরা। এ প্রসঙ্গে বংশীহারি ব্লকের বিডিও সুব্রত বল জানান, এটি একটি গুরুত্বপূর্ণ ও সমাজসেবামূলক প্রকল্প। সব সম্প্রদায়ের ছাত্রছাত্রীদের জন্য এখানে এমন সমান সুযোগ পাবে এবং খুব শীঘ্রই নির্মাণ কাজ শুরু হবে। স্থানীয় বাসিন্দারাও এই প্রকল্পে খুশি এবং দ্রুত বাস্তবায়নের দাবি তুলেছে। এ প্রসঙ্গে তিনি আর কি কি বলছেন শুনবো।
কে পরিদর্শনে এসেছিল, কি কারণ?
রাজ্যের মাইনরিটি দপ্তরের জয়েন্ট সেক্রেটারি স্যার ভিজিট করতে এসেছিলেন। ওখানে একটা আহ, মাদ্রাসা হোস্টেল করার চিন্তা ভাবনার জন্য উনি ল্যান্ড দেখতে এসেছিলেন। সাথে গঙ্গারামপুর সাব ডিভিশনের এসডিও স্যারও ছিলেন, বিএলআরও সাহেবও ছিলেন, বংশীহারি পঞ্চায়েত সমিতির সভাপতি সাহেবও ছিলেন।
তো স্যার, এটা হওয়াতে কি সুবিধা হবে স্যার?
এখানে আশেপাশে যে সমস্ত স্কুলগুলো আছে, উচ্চ মাধ্যমিক পর্যন্ত যে স্কুলগুলো আছে, ওই স্কুলগুলোর ছাত্রছাত্রী, এখানে দুটো হোস্টেল হবে, বয়েজ এবং গার্লস, সব কমিউনিটির স্টুডেন্টরাই ওখানে থেকে পড়াশোনা করতে পারবে। Not only minority, all কমিউনিটির স্টুডেন্টরা ওখানে অ্যাডমিশন নিতে পারবে এবং থাকতে পারবে।
স্যার, ওখানে কোনো ইংলিশ মিডিয়াম স্কুলের কি পরিকল্পনা আছে?
হ্যাঁ, ওটা ইংলিশ মিডিয়ামই হোস্টেলটা।
যেটা আমার এসডিও সাহেব এখানে একটা লিখেছে।
হ্যাঁ, সেটাই।
তবে এই প্রকল্প বাস্তবায়িত হলে স্থানীয় পড়ুয়াদের জন্য উন্নত শিক্ষা ব্যবস্থা নিশ্চিত হবে। প্রশাসনের তরফে দ্রুত কাজ শুরু করার বার্তা মিলেছে। Dakshin Dinajpur থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.